আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন এবং আপনাদের পছন্দের তালিকায় ফিনল্যান্ডের নাম রয়েছে, তারা অনেকেই একটা বিষয় জানতে চান যে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভালের জন্য কোন কোন ডকুমেন্টসগুলো আসলে নেসেসারি বা কী ধরনের ডকুমেন্টস দিলে আমার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনারা ফ্যামিলি সহ বা একা যেভাবেই অ্যাপ্লাই করুন না কেন, ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে কোন কোন ডকুমেন্টসগুলোর উপর আপনাকে একটু জোর দিতে হবে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলো আপনার ফাইলের সাথে অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা এ সম্পর্কে অবগত অলরেডি আছেন যে সেনজেনভুক্ত কান্ট্রি হচ্ছে ফিনল্যান্ড। সো আপনারা ফিনল্যান্ডের ভিসা থেকেই সেনজেনের অন্যান্য যে কোনো দেশে ট্রাভেল করতে পারবেন যদি ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায়। সো আপনি শুধু ফিনল্যান্ড ভিসা দিয়েই কিন্তু বাকি 27টা দেশ বা 28টা দেশ, যে কয়টাই দেশ সেনজেনভুক্ত রয়েছে ওগুলো কিন্তু আপনি ভিজিট করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে এজন্য আপনাকে কি কি ডকুমেন্টস আপনার ফাইলের সাথে অর্থাৎ আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে দিতে হবে। সো এখানে প্রথমেই যে ডকুমেন্টসটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য আপনি যে যে ডকুমেন্টস প্রোভাইড করতে পারবেন, আপনার ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার অন্যান্য কোথাও কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে আপনার ফাইলের সাথে। অর্থাৎ আপনার ব্যাংকে এমন একটা ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ যেটা সাফিসিয়েন্ট তাদের কাছে মনে হয়, কজ আপনি তাদের দেশে ঘুরবেন আবার আপনার দেশে ফেরত আসবেন, এই খরচটা বহন করার মতো অ্যাভেলেবেল ব্যালেন্স অবশ্যই আপনাকে আপনার ব্যাংকে দেখাতে হবে। দেন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। আপনি ব্যবসা বা জব যেটাই করুন না কেন আপনার এই রিলেটেড ডকুমেন্টসগুলো আপ টু ডেট দিতে হবে। অবশ্যই আপনি যদি রিনিউয়াল করা না থাকে অবশ্যই রিনিউয়াল কপিগুলো দিতে হবে, একদম রিসেন্ট আপডেটেড যে লাইসেন্সগুলো, ট্রেড লাইসেন্স যারা ব্যবসা করেন এবং যারা জব করেন তাদের ক্ষেত্রে অবশ্যই এনওসি এবং আপনার স্যালারি সার্টিফিকেট, স্যালারি স্টেটমেন্ট, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আর এর পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ফিনল্যান্ড যে পছন্দ করলেন, এতগুলো সেনজেন কান্ট্রি থাকার পরে আপনি কেন ফিনল্যান্ড পছন্দ করলেন, এই জিনিসটা আপনাকে কিন্তু তাদের কাছে ব্যাখ্যা করতে হবে। এবং এই ব্যাখ্যা করার জায়গাটা হচ্ছে আপনি আপনার কাভার লেটারে আপনার পারপাস অফ ট্রাভেলের সেকশনে এই জিনিসটা মেনশন করবেন, আপনি ফিনল্যান্ড কেন বেছে নিয়েছেন। এখন এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, সো আপনি আপনার অ্যাকর্ডিংয়ে আপনার এই জিনিসটা সাজাতে হবে, এটা কখনোই একজনের সাথে আরেকজনের সাথে মিলবে না। সো আপনার ফিনল্যান্ড পছন্দ করার উদ্দেশ্য বা কারণটা কি সেটা আপনি এখানে মেনশন করবেন এবং পারপাস ট্রাভেলের একটা সেকশনে আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে চান এই জিনিসটা অবশ্যই উল্লেখ করবেন এবং কিভাবে আপনার ট্রাভেল প্ল্যানটা কি এই জিনিসটাও তাদেরকে দিতে হবে। এই জন্য যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে। সেনজেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনার ট্রাভেল প্ল্যানটা খুবই জরুরি, কজ একজন যে অ্যাকচুয়ালি তাদের দেশ ট্রাভেল করতে চায়, সে তাদের দেশ সম্পর্কে একটু হলেও রিসার্চ করবে এবং রিসার্চ করার পরেই সে তার নিজের ট্রাভেল আইটেনারিটা সাজাবে। সো আপনি যদি আপনার ফাইলের সাথে একটা প্রপার ট্রাভেল আইটেনারি অ্যাটাচ করে দিতে পারেন, ডেট ওয়াইজ কোন দিন আপনি কোন প্লেসেসগুলো ঘুরবেন, আপনি কবে তাদের দেশে এন্ট্রি নেবেন এবং কবে তাদের দেশ থেকে বের হয়ে যাবেন, এই জিনিসগুলোর প্রপার একটা গাইডলাইন হচ্ছে কি একটা প্রপার ট্রাভেল প্ল্যান। সো এই জিনিসটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা একটু কেয়ারফুলি সেনজেনের যে কোনো দেশের জন্য অ্যাপ্লাই করুন না কেন, এই জিনিসটা আপনাকে যত্ন সহকারে সাবমিট করতে হবে। সো এই ব্যাপারগুলোর পাশাপাশি আর একটা জিনিস অবশ্যই আপনি মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন কাভার লেটারে আপনার কজ অফ রিটার্ন বা আপনার দেশে ফেরত আসার কারণটা কি, এটা কিন্তু উল্লেখ করতে হবে, আপনি কেন তাদের দেশ থেকে আপনার নিজের দেশে ফেরত আসবেন। সো এই জিনিসটা যদি সুন্দর করে আপনি ব্যাখ্যা করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। কারণ সেনজেনের ভিসা হওয়ার ক্ষেত্রে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে চান এবং কেনই বা আপনি আবার আপনার নিজের দেশে ফেরত আসবেন, এই জিনিসটা যারা হচ্ছে গিয়ে প্রপারলি ডকুমেন্টেশনের মাধ্যমে বুঝাতে পারে তারাই হচ্ছে গিয়ে ভিসাগুলো নিশ্চিত পেয়ে যায়। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। এই সকল ডকুমেন্টসগুলোই হচ্ছে গিয়ে ফিনল্যান্ড ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনার কাজে আসবে। সো যারা হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।